Hello everyone, welcome back to my channel Tatini's Vlog. আজকের যে ব্লগটা আমি করতে চলেছি সেটা হচ্ছে থাম্বনেইলে দেখেইছেন যে যুক্তা পিসির বিয়ের ব্লগ। তো সেটাই জন্যই আমি আজ তড়িঘড়ি করে ভয়েস দিচ্ছি। যাই হোক, আমরা এখন মেহেন্দি অনুষ্ঠানে আছি, মানে যুক্তা পিসির মেহেন্দিতে। তো তার পরের দিনই ছিল গায়ে হলুদ, এবং গায়ে হলুদের স্টেজটাও খুব সুন্দর করেছে আর যুক্তা পিসিকেও খুব সুন্দর দেখাচ্ছিল। তো এখানে মানে যেটা হয় আর কি, ফটোশ্যুট হচ্ছে। তো আমি এদিকে একটু সবাইকেই দেখিয়ে নিচ্ছি, কারণ সবাই নীল সেজে আছে, নীল পাঞ্জাবি পরা, নীল শাড়ি পরা। আর এই হচ্ছে আমার আর একজন ব্লগার ভাই। যাই হোক, তো এই হচ্ছে আমার লুকস, দেখতেই পারছেন। তো এদিকে দেখছি যে এরা সবাই মিলে ছবি ফটোশ্যুট করছে। আর দেখতেই আমি আগেই বলেছি যে সবাই নীল পরি সেজেই আছে, কারণ থিম ছিল নীল। তো তারপরে আমরা চলে গেছিলাম পিঁড়িগুলো আনতে। তো এখানে অনেকটাই অন্ধকার ছিল দেখে কাউকে হয়তো দেখতে পাচ্ছেন না, আমি নিজেও দেখতে পাচ্ছি না। যাই হোক, তো তারপরে এখান থেকে আমরা <clears throat> বাড়িতে আসি এবং এখানেও কত ধরনের রিচুয়ালস করা হয়, এগুলো আমি জানি না ঠিক কী রিচুয়ালস। দেখছি যে কি, আমি এগুলো জানি না, তো আমি এগুলো বলতেও চাই না। তো তারপরে আমরা জল আনতে চলে যাই, আর এখানেও কোনো ই লাইটের কোনো ব্যবস্থা নেই। তো তারপরে এখানে আমরা এসে পড়ি বাড়িতে, আর এসে দেখি যে কনে সামনে সব কিছু দিয়ে সাজিয়ে রেখেছে। তো তারপরে এই গায়ে হলুদ কমপ্লিট হয় এবং পরের দিন সকালবেলায় বৃদ্ধির ধান ভাঙা স্টার্ট হয়ে যায় এবং দেখতেই পাচ্ছেন সবাই মিলে বৃদ্ধির ধান ভাঙছে। আর আমি একটু ভিডিও করলাম, ভিডিও ছাড়া তো আর চলে না। তো তারপরে দেখছি এখানে বৃদ্ধির জন্য আবার আলপনাও দেওয়া হচ্ছে খুব সুন্দরভাবে। তো কিছুক্ষণ পর এখানেই আবার বৃদ্ধি করানো হবে, তো এটাই আমি একটু দেখছিলাম। তো কিছু তারপরে আমরা জল আনতে যাব বৃদ্ধির জন্য, বৃদ্ধিতে স্নান করানোর জন্য জল আনতে যাব। তো তার তারই প্রিপারেশন চলছে এখানে। তো তারপর আমরা জল আনতে চলে যাই, আর এবং দেখুন কী অবস্থা, এত রোদ, মানে মনেই হচ্ছে না যে শীতকাল, গরমকাল গরমকাল ফিল হচ্ছে। যাই হোক, তো আমরা জল নিয়ে চলে আসি। আর এই দেখুন এখানে অলরেডি সবাই মিলে কাজ করছে, হলুদ বাটাবাটির কাজ। তো তারপর কনে চলে আসে, তো এবং কনেকে দাঁড় করিয়ে সবাই একজন এক একটা কমপ্লিমেন্ট ছুড়ে বেড়াচ্ছে। এরপর সবাই মিলে হলুদ মাখতে শুরু করে কনেকে। তারপরে এখানে আর কী কী রিচুয়ালস হয় আমি জানি না ঠিক, তো রিচুয়ালসগুলো হচ্ছে। তো আমি যেগুলো জানি না রিচুয়ালস, সেগুলোর আমি নাম উচ্চারণও করতে চাই না।
তো এদিকে দেখতেই পাচ্ছেন এই জিনিসটা ফানিই লাগলো যে ক্যামেরাম্যানও ঘুরছে, মনে হচ্ছে সাত পাক ক্যামেরাম্যানও ঘুরে যাবে এমন একটা অবস্থা। যাই হোক, তো তারপরে এখানে আমাদের বৃদ্ধির সব কিছু অ্যারেঞ্জ হয়ে গেছে। তো এদিকে আবার বৃদ্ধির ফটোশ্যুটও হচ্ছে আমাদের ছাদে, তো সেটাও আমি একটু ভিডিও করে নিলাম যে বৃদ্ধির খুব ফটোশ্যুট হচ্ছে। তো এই ফটোগুলো কবে পাবে ভগবানই জানে। তো পরে তো আমরা বিয়ের জন্য প্রস্তুতি নিলাম এবং আমরা জামাইকে চরণ করাতে গিয়েছিলাম এবং গেটে এসে তো সব স্বাভাবিকভাবে গেট ধরবে এবং জামাই এন্ট্রি নিল এবং এই সিনটা খুব সুন্দর ছিল, আমার কাছে তো খুব ভালোই লাগলো। তো এখানে এখানে বিয়ের প্রায় তোড়জোড় প্রায় শুরুই হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আমাকেও একটু দেখানো উচিত, কারণ পুরো ব্লগটার মধ্যে আমার চেহারা নেই। তো এই হচ্ছে আমার বিয়ের সাজ, কেমন হয়েছে কমেন্টে করে অবশ্যই জানাবেন, অবশ্যই জানিয়েন যে আমার কোন লুকটা সবথেকে বেশি ভালো লেগেছে, বিয়ের লুক নাকি গায়ে হলুদের লুক। তো তারপর এখানে কি কি রিচুয়ালস হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। তারপরে এখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছি। আমার পাশে আমার ব্লগার ভাই বসে আছে, তো এখানে সবারই ভিডিও করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এই ভিডিওটা করে দিয়েছিল আমাদের শোভনদা, thank you এই ভিডিওটা করি করে দেওয়ার জন্য, নাহলে এই খাবার ভিডিওটা আর পেতাম না আমি। তো এই দেখতেই পাচ্ছেন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছি, যেটা বিয়ে বাড়িতে তো সবাই করে, খাওয়া দাওয়া ছাড়া তার বিয়ে বাড়ি হয় না। তো এরপর খাওয়া দাওয়ার পর একটু আমরা কনের সাথে গল্প গুজব করা শুরু করি, কারণ বিয়ে আর একটু অনেক দেরিতেই শুরু হবে, তো তার জন্য আমরা একটু গল্প গুজব করা শুরু করি। তো এদিকে দেখতে পাচ্ছি যে আমার বান্ধবীরাও খাওয়া দাওয়া করছে, আমি ভাবলাম ওদেরও একটা স্ক্রিন নিয়ে নিই। আর এদিকে তো আমার ভাই একদম খেয়ে দিয়ে চুপচাপ বসে আছে। তো এরপর অলরেডি শুভদৃষ্টি স্টার্ট। আর ভাই আমি বুঝি না যে জামাইকে ওইভাবে কীভাবে মুড়িয়ে রাখার মানেটা কি, যাই হোক এটাও মনে হয় কোনো একটা রিচুয়ালস। তো তারপরে এই তো শুভদৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন, এবং আশা করি ফটোগুলো অনেক সুন্দর আসবে শুভদৃষ্টির। আর আমার ভিডিওটাও সুন্দর হয়েছে কিনা করাটা ব্লগটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন।
এরপর দেখতেই পাচ্ছেন যে বরকে প্রণাম করা হচ্ছে, কি কি করছে আমি বুঝতে পারছি না ভাই, এ দূর থেকে বোঝা যায় না, তো আমি খুব কষ্ট করেই দেখছি। তো তারপর এই যে শুভদৃষ্টি হয়ে গেছে, আর এই সিনটা জাস্ট ওয়াও, অনেক ভালো লেগেছে। আর জামাইয়ের হাসিটা তো আরও সুন্দর। তারপরে তো এখন মালা বদলের পালা, তো এখন মালা বদল হবে। তো শুভদৃষ্টির সিনটা অনেক সুন্দর ছিল, অনেক দুজনই দেখেন দুইজনকে মুচকি মুচকি হাসছে। তো এখন মালা বদল স্টার্ট হয়ে গেল। আর আমি একটা কথা বুঝি না ভাই, শুভ দৃষ্টি করবে বর জামাই, এর মধ্যে ক্যামেরাম্যান হইতে শুরু করে সবাই ঢুকে কি একটা অবস্থা, যা বলার মতো না, যে কার সাথে কার শুভ দৃষ্টি হচ্ছে বোঝাই যায় না। আসলে কি ক্যামেরাম্যানের সাথে জামাই হচ্ছে না বউর সাথে জামাই হচ্ছে কিছুই বোঝা যায় না। যাই হোক, just jokes of the part. তো এদিকে মালা বদল হচ্ছে, তারপরে বিয়ের পিঁড়িতে দুজনই বসে পড়লো এবং এখানে অনেক মন্ত্রতন্ত্র পড়া হচ্ছে। তো এদিক থেকে আমিও একটু চারদিকে ভিডিও করে নিচ্ছিলাম যে কে কে আছে ওই রাত পর্যন্ত, সেটাই দেখাচ্ছি। তো এখন সেই মূল পয়েন্ট, যেটা হচ্ছে সিঁদুর দান, যেটা ছাড়া হিন্দুদের বিয়ে কমপ্লিট হয় না। আর এই হচ্ছে সেই মোমেন্ট। আর অনেক অনেক সুন্দর দেখাচ্ছিল যুক্তা পিসিকে সিঁদুরটা পরার পর, যেটা আপনারাও এখন দেখতে পারবেন। এটা সব মেয়েদেরই লাগে, কিন্তু যুক্তা পিসিকে অনেক সুন্দর লাগছিল। তো পরের দিন সকালবেলা বাসির বিয়ের স্টার্ট হয়ে গেল, যেখানে বাসি বিয়ের মণ্ডপও করা হয়ে গেছে। তো এখন আবার আমরা যাব জল আনতে বাসি বিয়ের স্নানের জন্য, আর এখন আমরা যাব লেকে জল আনতে। তো চিন্তা করেন কতখানি আমাদের হাঁটতে হবে। তো ওই সবার সাথে হেঁটে হেঁটে হাসি খুশিভাবে চলে গিয়েছিলাম, কোনো মালুম হয়নি যে কতখানি হেঁটেছিলাম। তো এখানেও এই সবাই মিলেই ইয়ার্কি ফাজলামো করছে যে জলটা আসলে কে নেবে, এই বাসি বিয়ের জল নাকি ছেলেরা নেয়। তো এই নিয়েই কথা হচ্ছিল। যাই হোক, তো আমি এখানে ভিডিও করছিলাম। তো কিছুক্ষণ পর দেখি যে আমার বান্ধবীরা ওখানে বসে ছবি তুলছে, তখন আমার মাথা গরম হয়ে গেছে যে আমাকে ডাকেনি। তো এই নিয়েই কথা চলছিল যে ও বলে যে ও নাকি কোনো ছবিই তোলেনি। যাই হোক, তো এই আমরা চলছি আবারও আমাদের বাড়ির গন্তব্যে। সুতরাং দেখতে থাকুন আমাদের ব্লগটা। হাঁটছি তো হাঁটছি, পথ আর শেষ হচ্ছে না ভাই, বাবা রে বাবা। তো তারপর আমরা অলরেডি বাড়িতে চলে আসি এবং এই বাসি বিয়ের স্নান অলরেডি শুরু হয়ে গেছে। বর এবং কনে দুজনই চলে এসেছে।
দেখতেই পাচ্ছেন। মাই গড, কি সুন্দর লাগছে যুক্তা পিসিকে। যাই হোক, তো তারপরে আমরা এখানে বাসি বিয়ের তোড়জোড় শুরু হলো এবং সবাই হলদি মাখবে। আর আমি অনেক বাসি বিয়ের অনেক সিন আমি করতে পারিনি, কারণ তারপর জল নিয়ে অনেক খেলা হয়েছে, তো তার ফোনটা ওখানে রাখাটা সেফ ছিল না। তো এখানে এই দেখতেই পাচ্ছেন স্নানের পর এই বাসি বিয়ের রিচুয়ালস করা হচ্ছে। তো এই রিচুয়ালসও আমি জানি না, তো আমি যেটা জানি না সেটা আমি বলবো না, আপনারা দেখতেই পারছেন। যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই রিচুয়ালসগুলোকে কি বলে। তো বাসি বিয়ের রিচুয়ালস হচ্ছে। আমার তো মনে হয় কেমন একটা সাত পাকে বাঁধার মতোই একটা অবস্থা, বাট এটাকে কী বলে আমি জানি না। তো খুব খুব সুন্দরভাবেই ই করা হচ্ছে বাসি বিয়ে। তো এরপরে এই যে আংটি আংটি খোঁজাখুঁজির একটা ব্যাপার আছে, তো এখানে সেটাও হচ্ছে। কে খুঁজে পাবে বর না বউ, সেটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। কেন, কারণ আমিও জানতে পারিনি যে আসলে কে নিয়েছে এই আংটি, আমি কিভাবে বলবো ভাই, আমি জানি না। তো তারপর হচ্ছে চরণ চরণ করাতে নিয়ে গিয়েছিলাম বউ এবং জামাইকে। তো এই হচ্ছে। তো তারপরে আর কি সব থেকে ইমোশনাল মোমেন্ট, বউ চলে যাওয়ার মোমেন্ট। তো এটা সব মেয়েরাই ইমোশনাল হয়ে যাবে, এটা স্বাভাবিক। আমিও অনেক ইমোশনাল হয়ে গিয়েছিলাম আর এখনও ইমোশনাল হয়ে গেছি যখন ভিডিওটা করছি। তো খুবই খারাপ লাগছে যে এই মোমেন্টটা প্রত্যেকটা মেয়ের লাইফে আসবেই, এটা থেকে নিস্তার নেই। তো আপনারা কি ভাবছেন, এখানেই কি ব্লগ শেষ? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরও অনেক ঝলক আপনাদের জন্য বাকি আছে। এখানেই ব্লগ শেষ হয়ে যাচ্ছে না, এখনও তো বৌভাতের ব্লগ আছে, সেটা বুঝি দেখবেন না। তার জন্য স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটা দেখুন, ঠিক আছে? তারপর আমাকে বলতে পারবেন না এই ব্লগ দেননি ওই ব্লগ দেননি। তো তারপরের দিনই আমরা চলে গেলাম সোজাসুজি বৌভাতে। তো সেদিন অনেক মজা হয়ে গেছিলো এবং আমরা ফেরিঘাটে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম, আর যেগুলো অনেক সুন্দর হয়েছিল সত্যি। তো দেখতেই পাচ্ছেন আমার হিরো আলম দাদা খুব সুন্দর সাথে একটা লুকস দিয়ে দাঁড়িয়ে আছে, একটা চশমা পরে, তা আবার কানে হেডফোন দিয়ে। আমি তো ভেবেছিলাম ওর কানে মনে সমস্যা দেখে ওই মেশিন লাগিয়েছে। যাই হোক, তারপরে হচ্ছে এই কনের কাছে এসে গেছি, ছবি তুললাম এবং তারা welcome drinks না welcome করার জন্য যেসব খাবার দেয় মিষ্টি টিষ্টি আমাদের দিল। তো আমরা সেগুলো খাওয়ার পর আমরা একটু মন্দিরে গেলাম, খুব সুন্দর লাগলো জায়গাটা। তো তারপর ওখান থেকে আমরা আবার লাঞ্চ করতে চলে আসি। তো এই তো হচ্ছে ব্যাপার স্যাপার। তো এখন ভাই লাঞ্চের ভিডিও তো দেখাতে পারবো না, কি কি খাইয়েছে না খাইয়েছে এটা ভালোও লাগে না। তো তারপর আমরা খাওয়া দাওয়ার পর আমরা বসে আছি যে কনে আর বউর সাথে দেখা করে তারপর আমরা যাব।
তো এখানে তার জন্যই ওয়েট করেছিলাম যে আসলে বর আর কনে ফটোশ্যুট করতে গিয়েছিল, তো এর জন্য আমরা তার জন্যই বসেছিলাম। তো ভাবলাম একটু ভিডিও করি। তো এই তো এরপরে তো আমরা ফেরার সময় খুব নাচানাচি হুড়োহুড়ি করলাম। তো এটাই ছিল আমার ব্লগ। আশা করি তো আপনাদের কাছে ব্লগটা ভালো লাগবে, না লাগলেও দেখতে হবে, কিছু করার নেই। আমি অনেক কষ্ট করে এডিট করেছি আর ভয়েসও দিয়েছি, তো আপনাদের ধৈর্য সহকারে আমার ব্লগটাকে এনজয় করতে হবে, ব্যাস, আমি আর কিছু শুনতে চাই না। তো আমি এমনি এমনিও আমার কোনো বিগ ব্লগ আসে না, অনেক ঝামেলা বিগ বিগ ব্লগ করতে। তো আমি বিয়ে বা কোনো পূজা আশ্রয় হলেই আমি বিগ ব্লগ করি। তো এই পর্যন্তই ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর অনেকেই আমাকে বলে যে দিদি বিগ ব্লগ দাও, বিগ ব্লগ দাও, তো এই তো দিয়ে দিলাম। সো লাইক করো, কমেন্ট করো, take care and bye bye.